আরজিকর কাণ্ডের নির্যাতিতার ওপর যে পাশবিক অত্যাচার করা হয়েছে এবং তাকে যেভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছে বিজেপি। এমতো অবস্থায় বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল বঙ্গ বিজেপি। সেখানে শুরুতেই গ্রেপ্তার হয় শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি নেতা ও কর্মী সমর্থক। পাশাপাশি বিজেপির তরফে কর্মীদের ওপর পুলিশের অত্যাচারেরও অভিযোগ তোলে। সামগ্রিক ঘটনার প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি ডাক দেয় বিজেপি। আর শুক্রবার নদিয়ার বিভিন্ন এলাকায় পথ অবরোধ ও থানা ঘেরাও কর্মসূচি পালন করে বিজেপির তরফে। এদিন নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে রাস্তায় বসে টায়ার জ্বালিয়ে এবং মুখ্যমন্ত্রী কুশপুতুল দাহ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আন্দোলনের নামে বিজেপি কর্মী সমর্থকরা। যদিও এই অবরোধকে ঘিরে রানাঘাট পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ বাহিনী এবং রানাঘাট পুলিশ জেলার এসডিপিও শৈলজা দাস এবং বিশাল পুলিশ বাহিনী। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে এই পথ অবরোধ, যার ফলে অবরুদ্ধ হয়ে পড়ে বারো নম্বর জাতীয় সড়ক, ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে। এরই সাথে শুক্রবার বিকেলে নবদ্বীপে বিক্ষোভ মিছিল ও নবদ্বীপ থানা ঘেরাও কর্মসূচি পালন করে বিজেপির তরফে। এদিন বিকেলের পর শহরের মতি রায়ের বাঁধ এলাকা থেকে এক সুবিশাল প্রতিবাদী মিছিল বউবাজার হয়ে নবদ্বীপ থানার সামনে এসে পৌঁছায়। সেখানে একাধারে যেমন তিলোত্তমা বিচারের দাবি তোলে বিজেপি, পাশাপাশি রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও সোচ্চার হতে দেখা যায় বিজেপি নেতা কর্মীদের। তবে আরজিকরের ঘটনা নিয়ে যে বিজেপি রাজ্য সরকারের ওপর প্রবল চাপ সৃষ্টি করতে ও বিচারের দাবিতে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেটা এদিনও সেটা।
তো আজকে কি কারণে আপনাদের অবরোধ এবং এই টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং কুশপুতুল দাহ করবেন?
দেখুন, নির্যাতিতার ধর্ষণের দোষীদের ফাঁসির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে গতকাল শুভেন্দু অধিকারী সহ আমাদের রাজ্যের নেতাদের নেতৃত্বে স্বাস্থ্য ভবন অভিযান ছিল। সেখানে দলদাস পুলিশ আমাদের কর্মীদের ওপর, নেতৃত্বের ওপর অকথ্য অমানবিক অত্যাচার চালিয়েছে এবং তার প্রতিবাদে আজকে আমাদের পথ অবরোধ। সেই সঙ্গে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, নারী ঘাতক মুখ্যমন্ত্রী, ধর্ষণের সরকারের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
ইতিমধ্যে এই বিচারাধীন রয়েছে সুপ্রিম কোর্টে এবং সিবিআই তদন্ত করছে, তারপরেও কি আপনাদের মনে হচ্ছে না যে তদন্ত
না, এ সরকারের লজ্জা নেই। এরা কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লয়ার নিয়োগ করছে। কপিল সিবাল যিনি একবার সুপ্রিম কোর্টে উঠতে কুড়ি লক্ষ টাকা লাগে। আমাদের, আমরা যারা বিচার চাইছি, বাংলার মানুষ যারা বিচার চাইছে, তাদের করের টাকায় দোষীদের আড়াল করবার জন্য এ সরকার সুপ্রিম কোর্টে লড়ছে। আমরা অবিলম্বে ফাঁসি চাই দোষীদের এবং মুখ্যমন্ত্রী যিনি তথ্য প্রমাণ লোপাটে বিনীত গোয়েল এবং পিডাব্লিউডির কে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করেছেন, তার পদত্যাগ করতে।
কতক্ষণ করবেন এই অবরোধ?
অবরোধ এক ঘন্টা হবে, আপাতত এক ঘন্টা আমাদের সিদ্ধান্ত আছে, হবে।
মুখ্যমন্ত্রী কুশপুতুল দাহ করবেন?
অবশ্যই মুখ্যমন্ত্রী কুশপুতুল তো দেওয়া হবেই। মুখ্যমন্ত্রী এ রাজ্যটাকে মহিলা নির্যাতনে ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করিয়াছে। আমাদের রাজ্য কাজে কর্মসংস্থানে ভারতবর্ষে প্রথম হয় না, শিল্পে প্রথম হয় না, কৃষিতে প্রথম হয় না, মহিলাদের উপর অত্যাচারে প্রথম হয়। সেই মহিলা মুখ্যমন্ত্রী আমরা কুশপুতুল দাহ করব।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।